জন্য দারুণ একটি সুখবর, সরকারি হসপিটালে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে একটি পোস্ট নয়, একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার জন্য যোগ্যতাও বিভিন্ন। মানে মাধ্যমিক যদি তোমার যোগ্যতা থাকে তাহলেও আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলে তাহলেও আবেদন করতে পারবে। এছাড়া তোমার যদি গ্র্যাজুয়েশন বা হায়ার কোয়ালিফিকেশন থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। সম্পূর্ণ স্থায়ীভাবে এই নিয়োগটি করা হচ্ছে। আবেদন তোমাদের আঠারোই জুন থেকে শুরু হয়েছে, আঠারোই জুলাই পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইনে। কিভাবে আবেদন করতে হবে সেই সব প্রত্যেকটা স্টেপ তোমাদের আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো তার আগে তোমাদের বলে দিই, যেহেতু আমি একটা জিকে রাউন্ড শুরু করেছি, প্রত্যেকটি ভিডিওতে একটা করে জিকে প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করব, অবশ্যই তার উত্তর তোমরা কমেন্টে জানাবে। তো আজকের জিকে প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশ সতেরোশো আশি, অপশন বি সতেরোশো পঁচাশি, অপশন সি সতেরোশো ছিয়াশি আর অপশন ডি সতেরোশো চুরাশি। আশা করছি তোমরা এর উত্তর জানো, প্রত্যেকে কমেন্টে এখনই জানিয়ে দাও। তো দেখো, আমি একদম অফিসিয়াল পিডিএফটা ওপেন করে নিয়েছি। আগে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই ব্যাপারটা ক্লিয়ার করছি। দেখো, ওটি অ্যাসিস্ট্যান্ট টোটাল বারোটা মতো পোস্ট আছে। ওটি অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের বিএসসি পাস যোগ্যতা এবং ওটি টেকনিশিয়ানে তোমাদের যোগ্যতা থাকতে হবে। হসপিটাল অ্যাটেন্ডেন্ট গ্রেড টু, এই পোস্টের জন্য শুধুমাত্র যোগ্যতা হলো তোমার মাধ্যমিক পাস। এখানে যে ডিজারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমার সিভিল বা মিলিটারি হসপিটালে কাজ করা যদি অভিজ্ঞতা থাকে, বাট এটার কোনো ম্যান্ডেটারি নয়। শুধু মাধ্যমিক যদি তুমি পাশ করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে। এর পরবর্তী পোস্টটি হচ্ছে ড্রাফটসম্যান পোস্ট, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং দু বছরে যদি তোমার ডিপ্লোমা করা থাকে বা সার্টিফিকেট করা থাকে ড্রাফটসম্যান নিয়ে, তাহলে তুমি আবেদন করতে পারো। এরপরে হচ্ছে সিএসএসডি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য উচ্চ মাধ্যমিক সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকতে হবে এবং ডিপ্লোমা করা থাকতে হবে সিএসএসডি নিয়ে, ঠিক আছে, এবং তিন বছরের একটা অভিজ্ঞতার কথাও বলা হচ্ছে। এখানে পরবর্তী পোস্ট হচ্ছে স্টেনোগ্রাফার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং অবভিয়াসলি তোমাকে একটা স্টেনোগ্রাফি তোমাদের টেস্ট দিতে হবে, সেখানে আশিটি শব্দ প্রতি মিনিটে হিন্দিতে অথবা তুমি ইংলিশেও দিতে পারো, এবং তোমাদের টাইপিং স্পিড টেস্ট নেওয়া হবে, সেটাও হিন্দিতে পঁচিশটি শব্দ প্রতি মিনিটে, আর যদি তুমি ইংলিশে দাও সেখানে তিরিশটি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে। পরবর্তী হচ্ছে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে আবার যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে এবং নলেজ নোটিং অ্যান্ড ড্রাফটিং এবং কম্পিউটারে তোমাদের টাইপিং স্পিড টেস্ট তোমাদের নেওয়া হবে, ঠিক আছে, এবং তোমাদের এক বছরের একটা অভিজ্ঞতার কথাও বলা হচ্ছে। পরবর্তী হচ্ছে তোমাদের দেখো medical social service officer grade two, এখানে মাস্টার ডিগ্রি সোশ্যাল ওয়ার্ক নিয়ে থাকলে আবেদন করা যাবে। স্টোর কিপার, এই পোস্টের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং ডিপ্লোমা করা থাকতে হবে মেটেরিয়াল ম্যানেজমেন্ট নিয়ে। তারপরে নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিস্টের জন্য বিএসসি লাইফ সায়েন্স নিয়ে থাকলে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া দেখো তোমাদের টেকনিক্যাল অফিসার পোস্ট আছে, যেখানে তোমাদের টেকনিক্যাল যোগ্যতা থাকতে হবে।
জুনিয়র অ্যাকাউন্ট অফিসার, সেখানে বিকম পাস থাকতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে এবং দু বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। নার্সিং অফিসার, এই পোস্টের জন্য বিএসসি তোমার যদি অনার্স নার্সিং করা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের কিন্তু জিএনএম এএনএম যে যোগ্যতা সেটাও তোমাদের প্রয়োজন। এবার তোমাদের এখানের কোয়ালিফিকেশন দেখে মনে হচ্ছে যে কোন পোস্টের জন্য স্যার আবেদন করাটা বেটার হবে। যাদের যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যারা জেনারেল ভাবে পড়াশোনা করেছো, কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের যাদের যোগ্যতা নেই, তারা নির্দ্বিধায় তোমরা হসপিটাল অ্যাটেন্ডেন্ট গ্রেড টু এর জন্য অ্যাপ্লাই করে দাও। এবার কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই তোমাদের এই ভিডিওতে আমি দেখাচ্ছি। দেখো, আবেদন তোমাদের শুরু হয়েছে আঠারোই জুন থেকে, আঠারোই জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ, বোঝা গেল? এবার আবেদন করার জন্য তোমরা দুটো অপশন দেখতে পাচ্ছ, একটা হচ্ছে click here to register new user, আর একটা হচ্ছে অলরেডি যারা রেজিস্টার করা আছে তারা দ্বিতীয় অপশনে ক্লিক করবে। তো প্রথম অপশনটা আমি ক্লিক করছি, click here to register new user. দেখতেই পাচ্ছ এখানে ইন্টারফেসটা ওপেন হয়েছে। তার আগে দেখো তোমাদের কিছু ইনস্ট্রাকশন ফলো করতে হবে। কি কি ইনস্ট্রাকশন থাকছে? প্রথমেই তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম, যার জন্য তোমাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাকে ক্রিয়েট করতে হবে, তার জন্য তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং তোমার ভ্যালিড একটি মেল আইডি এবং মোবাইল নাম্বার প্রয়োজন, যেখানে তোমাদের এস এম এস আসবে এবং তোমার মেল আইডিতে মেল আসবে। তারপরে তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, ফটো, সিগনেচার এবং কিছু ডকুমেন্টস থাকবে সেগুলো তোমাকে আপলোড করতে হবে, আবেদন মূল্য জমা করতে হবে এবং তারপরে তোমার ট্রানজাকশন আইডির এবং অ্যাপ্লিকেশন ফর্মের তার প্রিন্ট আউট তোমাদের করে রাখতে হবে। তো এইগুলো হলো তোমাদের স্টেপ। ওকে, এবার দেখো যে তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে তোমাদের এখানে দেখতে পাচ্ছ পোস্ট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো। এখানে তোমার যদি যোগ্যতা মাধ্যমিক হয়ে থাকে বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন হয়ে থাকে তাহলে তুমি হসপিটাল অ্যাটেন্ডেন্ট গ্রেড টু এই পোস্টের জন্য আবেদন করো। এখানে প্রথমে তোমার first name, middle name, last name তোমার দিতে হবে। তারপরে হচ্ছে ফাদার নেম, মাদার নেম এখানে বসাবে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবে। তোমার এজ এক এক দু হাজার পঁচিশ হিসাবে কত হচ্ছে সেটাও এখানে ক্যালকুলেশন করে বসাতে হবে। মোবাইল নাম্বার প্রয়োজন আছে, তারপরে মোবাইল নাম্বারটাকে কনফার্ম করতে হবে, তারপরে মেল আইডি দেবে এবং সেই মেল আইডিটাকে কনফার্ম করতে হবে। তারপরে তোমাকে জেনারেট ওটিপিতে গিয়ে ক্লিক করতে হবে। এরপরে এই I agree বলে যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা এরকম একটা ক্যাপচা দেখতে পাবে, এই ক্যাপচাটাকে বসিয়ে তারপরে তোমাকে রিভেরিফাই করতে হবে। তো এগুলো হচ্ছে তোমাদের এখানে স্টেপ, প্রাথমিক স্টেপ। তো এগুলো করার পরে তারপরে লগ ইন অপশনে ক্লিক করে যেরকম তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে তোমার যা শিক্ষাগত যোগ্যতা যা যা প্রয়োজন সেগুলো সম্পূর্ণ তোমাকে ডেটাগুলোকে এন্টার করতে হবে এবং তোমাদের পরবর্তী অ্যাপ্লিকেশন ফিস জমা দেবে এবং বাদ বাকি তোমাদের কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটা হলো মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট, তারপরে হচ্ছে তোমার ডেট অফ বার্থের প্রুফ, তারপরে হচ্ছে তোমার সিগনেচার এবং ফটো। ঠিক আছে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো।
তো এবার তোমাদের আমি পিডিএফ এ নিয়ে চলে যাচ্ছি এবং এখানে যে নিয়োগগুলো করা হচ্ছে, এখানে সবকটি পোস্টে কিন্তু তোমাদের পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, একদম পার্মানেন্ট পোস্টে, ঠিক আছে? এবং এখানে আবেদন মূল্য কত টাকা লাগবে দেখো, ইউআর ক্যান্ডিডেট যারা আছো তাদের হচ্ছে এগারোশো আশি টাকা, ওবিসি ইডাব্লিউএস দের এগারোশো আশি টাকা, আর এসসি এসটি দের হচ্ছে সাতশো আট টাকা মতো আবেদন মূল্য লাগছে। এখানে তোমাদের আর পরবর্তী কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের যে কটি পোস্টে নিয়োগ করা হচ্ছে সবই পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। যেমন দেখো, নার্সিং অফিসারের জন্য তোমাদের বারোশো মতো শূন্যপদ আছে, জুনিয়র অ্যাকাউন্টস অফিসারের জন্য ছটি শূন্যপদ আছে, টেকনিক্যাল অফিসারের জন্য একটি, নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিস্টের জন্য সাতটি, স্টোর কিপারের জন্য বাইশটি, তারপরে মেডিকেল সোশ্যাল সার্ভিস অফিসারের জন্য দুটি, সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য বত্রিশটি, স্টেনোগ্রাফারের জন্য চৌষট্টি, সিএসএসডি অ্যাসিস্ট্যান্টের জন্য কুড়িটি, ড্রাফটসম্যানের জন্য একটি, হসপিটাল অ্যাটেন্ডেন্ট গ্রেড টু এর জন্য তেতাল্লিশটি। টোটাল তোমাদের এখানে শূন্যপদ আছে ওয়ান ফোর সেভেন নাইন, এক হাজার চারশো উনআশিটি মতো তোমাদের শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমরা যে লেভেল গুলো দেখতে পাচ্ছ, যেমন লেভেল ওয়ান, লেভেল ওয়ান এর কত বেতন থাকে? লেভেল ওয়ান এর বেতন হচ্ছে উনিশ হাজার টাকা থেকে তোমাদের বেতন থাকবে উনসত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের লেভেল ওয়ানে বেতন থাকবে। এবার তোমাদের যত লেভেল বাড়বে সেই অনুযায়ী বেতনটাও তোমাদের বাড়বে, ঠিক আছে? তো এটা হলো তোমাদের একটা এক্সাম্পল। এবং এই যে তোমরা যে হসপিটাল অ্যাটেন্ডেন্ট গ্রেড টু, এই যে পোস্টটা, এটা কিন্তু গ্রুপ ডি ক্যাটাগরির একটি পোস্ট, ঠিক আছে? এবং তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা তোমাদের যেহেতু সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে Sanjay Gandhi post graduate institute medical সায়েন্সে এই নিয়োগটি করা হচ্ছে, ঠিক আছে? তো এখানে তোমরা যারা যারা আবেদন করবে তোমাদের পোস্টিং কিন্তু বাইরে হবে, মানে পোস্টিং কোথায় হবে সেটা লখনৌতে হবে, ইউপি লখনৌতে তোমাদের পোস্টিং হবে। তবে আবেদন কিন্তু যে কোনো রাজ্য থেকে, যে কোনো জেলা থেকে তোমরা করতে পারবে। তুমি যে জেলা থেকে বিলং করো না কেন প্রত্যেক জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের যে সংরক্ষণের ব্যাপারটা বলে দিই, তুমি যে কাজ থেকে বিলং করো না কেন প্রত্যেকের জন্য এখানে তোমাদের সংরক্ষণ করা আছে শূন্য পদে, ঠিক আছে? এবং আর কি কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের যে how to apply, apply করার জন্য তোমাদের অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেখানে তোমাদের রিসেন্ট স্ক্যান কালার ফটোগ্রাফ লাগছে, জেপিজি জেপিজি ফরম্যাটে স্ক্যান সিগনেচার করতে হবে, মেল আইডি, মোবাইল নাম্বার এবং তোমাদের মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন। দেখো, তুমি যদি হসপিটাল অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করো তাহলে সেখানে মাধ্যমিক পাস যোগ্যতা এবং মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট এই দুটোই তোমাদের লাগবে, ঠিক আছে? এবং এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট সেটাও কিন্তু তোমাদের প্রয়োজন আছে, বোঝা গেল?
এরপরে দেখো তোমাদের একটি valid mail I D, mobile number অবশ্যই এখানে প্রয়োজন আবেদন করার জন্য। যারা যারা আবেদন করতে চাইছো তারা তাড়াতাড়ি আবেদনটা করে দিও। যদিও আবেদনের জন্য অনেকটা দিন সময় আছে, আঠেরোই জুলাই পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, তবে চেষ্টা করো তাড়াতাড়ি ভাবে আবেদন করে দেওয়ার। এবং এখানে তোমাদের একটি সিলেকশনের জন্য সিবিটি এক্সাম হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে কমন রিক্রুটমেন্ট একটা টেস্ট নেওয়া হবে। এর জন্য কি সিলেবাস থাকবে সেটা এখানে কিন্তু মেনশন করা নেই, তবে আমি তোমাদের বেসিক বলে দিচ্ছি তোমাদের সিলেবাসে কি কি থাকবে। সেটা হলো তোমাদের জিকে থাকবে, ঠিক আছে, ম্যাথ থাকবে, জিআই থাকবে এবং তোমাদের ইংলিশও থাকবে। এই হচ্ছে তোমাদের সাবজেক্ট। অবশ্যই এই সাবজেক্টগুলোর ওপর বেশি করে জোর দাও। বাদ বাকি যখনই তোমাদের এই ব্যাপারে মানে এক্সাম রিলেটেড কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এক্সামের যে পেপার সেটা কিন্তু ইংলিশেই থাকবে, ওকে। এরপরে তোমাদের পরবর্তী যে স্টেপ, পরবর্তী স্টেপ তোমরা এখান থেকে কমপ্লিট করার পরে যারা যারা যে পোস্টের জন্য আবেদন করবে, যেমন হচ্ছে তুমি যদি হসপিটাল অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করো সেখানে তোমার কোনো রকম কিন্তু মানে পরবর্তী আর কোনো টেস্ট নেই, কিন্তু তুমি যদি এখন টাইপিস্ট বা স্টেনোগ্রাফার পোস্টের জন্য আবেদন করো সেখানে তোমাদের এই সব পোস্টের জন্য কিন্তু আলাদাভাবে তোমাদের টেস্ট নেওয়া হবে। বাদ বাকি তোমাদের যে মেরিটটা প্রিপেয়ার্ড হবে সেটা সম্পূর্ণ কমন রিক্রুটমেন্ট টেস্ট, অর্থাৎ সিবিটি যে টেস্টটা তোমাদের হবে সেই টেস্টের ভিত্তিতেই তোমাদের ফাইনাল মেরিট প্রিপেয়ার্ড হবে। তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সবকিছু স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দিলাম। এখানে অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই এখানে আবেদন করতে পারো, নির্দ্বিধায় আবেদন করতে পারো। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা আবেদন করতে ইচ্ছুক। তাহলে অবশ্যই তোমাদের যখন এক্সাম রিলেটেড কোনো আপডেট আসবে, সেটা তোমাদের সিলেবাসের যদি কোনো আপডেট আসে বা কোন ডেটে তোমাদের এক্সাম হবে সেই রিলেটেড কোনো আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আমি জানিয়ে দেবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি এরকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি প্রতিদিন পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।